ক্লাস সিক্স, পেজ নং টোয়েন্টি ফাইভ। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ফিউচার লাইস ইন প্রেজেন্ট, ভবিষ্যৎ ভবিষ্যৎ বর্তমানে নিহিত। ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা নং পঁচিশ, টোয়েন্টি ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। প্রত্যেকটি শব্দ অর্থসহ বলা হবে এবং গল্পের মূল বক্তব্য বলা হবে। এখন থেকে সবগুলি ক্লাস ইনশাল্লাহ পাবে। ফিউচার লাইস, ভবিষ্যৎ নিহিত, ইন প্রেজেন্ট, বর্তমানে। তাহলে এটার একসাথে অর্থ হচ্ছে ভবিষ্যৎ বর্তমানে নিহিত। ওয়ান ডে, একদিন, এ কাউ বয়, একটি রাখাল বালক, ওয়াজ টেকিং his cows, তার গরু নিয়ে যাত্রা করছিল, টু গেট, যাত্রাপথে, টু the nearest field, নিকটবর্তী মাঠে। একদিন একজন রাখাল বালক তার নিকটবর্তী মাঠের দিকে যাত্রা করছিল। অন his way, পথের মধ্যে, হি মিট, সে সাক্ষাৎ করলো, সে দেখলো, অ্যান ওল্ড, একজন বৃদ্ধ, ওয়াইজ, জ্ঞানী, ম্যান, মানুষ, উইথ অ্যান আমব্রেলা, একটি ছাতা হাতে। পথের মধ্যে সে একজন জ্ঞানী লোক ছাতা হাতে পথের মধ্যে জ্ঞানী বয়স্কর ব্যক্তিকে দেখতে পেল বা সাক্ষাৎ করলো। He was an unique man. He was, তিনি ছিলেন, অ্যান, একজন, ইউনিক ম্যান, অসাধারণ ব্যক্তি। তিনি ছিলেন একজন অসাধারণ ব্যক্তি। He used to give advice. He used to give, তিনি দিতেন, অ্যাডভাইস, পরামর্শ, উপদেশ, টু the villagers, গ্রামবাসীদেরকে। তিনি গ্রামবাসীদেরকে উপদেশ দিতেন। The villagers, গ্রামবাসীরা, কেম, আসতো, টু হিম, তার কাছে, রেগুলারলি, নিয়মিত, ফর অ্যাডভাইস, পরামর্শের জন্য। পরামর্শের জন্য গ্রামবাসীরা তার কাছে নিয়মিত আসতো। সিইং the man, লোকটি দেখে, লোকটিকে দেখে, the cowboy, রাখাল বালক, আস্কড হিম, তাকে জিজ্ঞেস করলো, ফর, জন্য, অ্যাডভাইস, পরামর্শের জন্য, ফর his future, তার ভবিষ্যতের পরামর্শের জন্য। লোকটিকে দেখে রাখাল বালক ভবিষ্যতের তার ভবিষ্যতের জন্য পরামর্শ চাইল। হোয়াইল টকিং, যখন কথা বলছিল, টু the man, লোকটির সাথে, the cowboy, রাখাল বালক, লস্ট, হারালো, his concentration, তার মনোযোগ, অন the cows, গরুর উপর মনোযোগ, অ্যান্ড, এবং, দেয়ারফর, এ কারণে, they got scattered, এগুলি ছোটাছুটি ছড়িয়ে পড়লো, ইন ডিরেকশন, বিভিন্ন, ডিফারেন্ট, ইন ডিফারেন্ট ডিরেকশন, বিভিন্ন দিকে ছোটাছুটি করতে লাগলো, রানিং here and দেয়ার, দৌড়তে লাগলো এদিক ওদিক।
যখন লোকটি কথা বলছিল, তখন রাখাল বালকটি তার মনোযোগ হারালো এবং গরুগুলি এদিক ওদিক ছোটাছুটি করছিল। The old man, বৃদ্ধ লোকটি, স্মাইল্ড, মুচকি হাসলো, অ্যান্ড সেড, এবং বলল, "Take care of the cattle," গবাদি পশুর যত্ন নিও, বিফোর you, আগে, সিক অ্যাডভাইস, পরামর্শ খোঁজার আগে, পরামর্শ গ্রহণের আগে তুমি গবাদি পশুর যত্ন নিও। লোকটি হেসে বললেন, পরামর্শ করার আগে গবাদি পশুর যত্ন নিও। বাট, কিন্তু, the cowboy, রাখাল বালকটি, could not understand, বুঝতে পারল না। "Would you please explain it?" তুমি কি এটা ব্যাখ্যা করবে? তুমি কি এটা ব্যাখ্যা করবে? He asked, তিনি জিজ্ঞেস করলেন, the wise man, জ্ঞানী লোকটিকে। The wise man, জ্ঞানী লোকটি, টোল্ড, বলল, the cowboy, রাখাল বালককে, your leads present Leeds, তোমার বর্তমান অবস্থা পরিচালনা করবে, টু you the future, তোমাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের গল্পের মূল বক্তব্য হচ্ছে মনোযোগ দেওয়া এবং বর্তমানের মনোযোগই ভবিষ্যতের সফলতার চাবিকাঠি। গল্পটি ছিল একজন রাখাল বালক একজন রাখাল বালক তার মাঠে গরু নিয়ে যাচ্ছিল। তখন একজন লোকের সাথে দেখা হলো। লোকটি ছিল অত্যন্ত জ্ঞানী এবং বয়স্ক লোক। সে জনগণকে, গ্রামে গ্রামবাসীদেরকে পরামর্শ দিত। গ্রামবাসীরা তার কাছ থেকে পরামর্শ নিত, মূল্যবান পরামর্শ। তো লোকটি তার কাছে পরামর্শ চাইলো ভবিষ্যতের বিষয়ে। তখন এত বেশি মনোযোগ ছিল লোকটির প্রতি, তার গরুগুলি এদিক।